অনলাইন income এর অনেক সোর্স আছে, অনেক উপায় আছে, আপনারাও নিশ্চয়ই অনেকেই জানেন। যদিও আমার অনলাইনে income সম্পর্কিত কোনো টপিক নিয়ে আলোচনা হয় না বা আমি সেরকম কোনো ভিডিও এখনও দিই নেই। তো আজকে আমার এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করছি যে অনেকের অনুরোধে। তো আমি যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে quora। তো এই quora সম্পর্কে আমি সিম্পল কিছু আলোচনা আগে করি। সেটা হচ্ছে একটা জনপ্রিয় একটা মাধ্যম, যে মাধ্যমটাতে আপনি ফেসবুক, ইউটিউব এগুলোতে যেরকম আপনি income করতে পারেন বা আরও অন্যান্য সেক্টর বা সেকশন আছে, এরকম আপনি কোরাতেও আপনি income করতে পারেন, তবে একটু ব্যতিক্রম আছে এবং সহজ। তো quora হচ্ছে যেমন ইউটিউবে যদি আপনি income করতে চান তাহলে আপনার প্রয়োজন হবে 4000 ফলোয়ার, তারপরে আপনার ওয়াচ টাইম ফিল আপ হওয়া লাগবে। তারপরে ফেসবুকের ক্ষেত্রে যদি মনিটাইজেশন পেতে চান তাহলে আপনাকে দেখা যাবে যে 5000 ফলোয়ার লাগবে এবং 60,000 মিনিট ওয়াচ টাইম লাগে। এছাড়া আরও কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়। কিন্তু কোরাতে কিন্তু আপনাকে এগুলো ঝামেলা পোহাতে হচ্ছে না। আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই এটা অ্যাকাউন্ট করাটা আমি দেখাবো এবং কিভাবে আপনারা সেটা কাস্টমাইজ করে আপনারা সেটা income লেভেলে নিয়ে যেতে পারবেন সেই ধরনের একটা কন্টেন্ট আমি দেবো। তবে পুরোটা আজকের ভিডিওতে হবে না, কারণ হচ্ছে এখানে বেশ প্রসেস আছে, এগুলো মেনটেন করতে হবে। তবে খুব সিম্পল বিষয়টা হচ্ছে এটাই যে আপনাকে কোনো ফলোয়ার গেইন করতে হচ্ছে না, কোনো ওয়াচ টাইম লাগতেছে না। আপনি যখনই মনিটাইজেশন করবেন তখন থেকেই আপনি যদি এখন অ্যাকাউন্ট করেন এবং এখনই যদি আপনি মনিটাইজেশন এর বাটনটায় ক্লিক করে যদি আপনার যে শর্তগুলো আছে এগুলো যদি আপনি দিয়ে দেন তাহলে আপনি এখন থেকেই আপনি income টা করতে পারবেন। এবং income এর মানে তিনটা ধরনের কথা বলবো। একটা হচ্ছে আপনি আস্ক করে, অর্থাৎ কোনো কিছু জিজ্ঞাসা করে, মানে কোনো প্রশ্ন তৈরি করে আপনি যদি কোনো প্রশ্ন করেন কোরাতে এবং অনেক ভিউয়ার আছে তারা এসে আপনার প্রশ্নের উত্তরগুলো দিতে চাইবে, ঠিক আছে। তো আপনি যখন প্রশ্ন করবেন আপনার প্রশ্নের প্রেক্ষিতে আপনি একটা আর্নিং পাচ্ছেন এবং যারা প্রশ্নের উত্তর দেবে তারাও পাচ্ছে। তো সেম অন্যের প্রশ্নের উত্তরেও যদি আপনি অন্যের প্রশ্নেও যদি আপনি কেউ উত্তর দেন তাহলে সে যেরকম আর্নিং করবে আপনিও সেরকম একটা আর্নিং করছেন। আরেকটা বিষয় হচ্ছে কপি পেস্ট। অনেকগুলো কন্টেন্ট আছে, যেমন আপনি যদি কোরাটা ক্রিয়েট করেন টেকনোলজি রিলেটেড সাপোজ, অথবা বিউটি রিলেটেড অথবা ফ্যাশন রিলেটেড, যে রিলেটেড হোক না কেন আপনি ওই রিলেটেড একটা কন্টেন্ট যখন আপনি এখানে দিবেন, দেওয়ার পরেই হবেটা কি, এটা একটা কপি পেস্ট হয়ে গেল। তো আপাতত এই কপি পেস্টের ঝামেলাটা নেই, তবে খুব শীঘ্রই এটা ঝামেলা, যেহেতু মনিটাইজেশন একটা ব্যাপার আছে, অনুমান করা যাচ্ছে যে এটা তো ধরবে, কপি পেস্টে ধরতে পারে। তো যেহেতু এখন পর্যন্ত ধরতেছে না, তো আমরা কি করতে পারি, এখান থেকে কোনো গুগল থেকে বা কোনো একটা জায়গা থেকে বা আমরা ChatGPT use করে আমরা কোনো একটা কন্টেন্ট আমরা তৈরি করে সেটাকে আমরা আপলোড দিলে, এই যে মানে কপি করলাম, কোনো একটা কন্টেন্টকে আমরা কপি করলাম এবং কোরাতে নিয়ে পেস্ট করলাম, সেখান থেকে যারা আসবে, ভিউয়ার আসবে, তারা পড়বে এবং তারা অনেক কিছু জানতে পারবে। যেমন আপনি টেকনোলজি রিলেটেড একটা কিছু দিলেন, যে জিনিসটা অনেকের জানার দরকার আছে, হ্যাঁ, তো আপনি যখন দিবেন তখন তারা সেটা পড়বে এবং তাদের এই পড়া থেকেই আপনার আর্নিংটা চলে আসবে। তো এখন আমি অনেকগুলো সিম্পল কথা বললাম যে quora সম্পর্কিত, নিশ্চয়ই আপনারা এ সম্পর্কে বুঝতে পেরেছেন। এবার আমি চলে যাব কিভাবে আপনারা কোরাতে অ্যাকাউন্ট করবেন এবং কাস্টমাইজেশন করবেন এবং মনিটাইজেশনটা করবেন। আমি এই প্রসেসটা আমি জাস্ট আপনাদেরকে দেখাবো এবং পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে আপনারা কিভাবে সেটাতে প্রশ্ন করে বা উত্তর দিয়ে অথবা কপি পেস্ট করে আপনারা কীভাবে করবেন প্রপারলি এবং আপনারা কীভাবে উইথড্র দিবেন, প্রসেসটা কি, সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখাবো। তো চলুন আমি এখন কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি কম্পিউটার স্ক্রিনে আছি এবং নতুন একটা ট্যাব আমি ওপেন করলাম এবং এখানে আমি সার্চ বারে আমি লিখলাম QUORA লিখে এন্টার চাপলাম। যখনই আমি quora লিখে এন্টার চাপলাম, তারপরে আপনারা দেখেন যে কোরার ওয়েবসাইটটা প্রথমে শো করছে। আমি এখানের উপরে ক্লিক করব। যখন আমি এই বাটনটাতে ক্লিক করলাম, ক্লিক করার পরে ক্লিক করা হয়ে গেলে লোডিংয়ের সময় নিচ্ছে। আচ্ছা যাই হোক, এর ফাঁকে আমি একটা কথা বলি। আমি কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি এই জন্যে যাতে করে ভালো করে দেখা যায়, আর আপনারা সেটা মোবাইল থেকেও করতে পারবেন। মোবাইলে আপনারা, যেহেতু আমরা মোবাইল থেকেই বেশিরভাগ কাজগুলো আমরা করব বা করে স্বাচ্ছন্দ্য বোধ করি, তো আমরা মোবাইল থেকেই সেটা করতে পারবো। আর এজন্য আপনি মোবাইলে আপনার প্লে স্টোরে গিয়ে আপনি quora অ্যাপসটা আপনি ডাউনলোড করেও নিতে পারবেন। তো আমরা দেখলাম যে আমাদের quora ওয়েবসাইটটা ওপেন হলো। ওপেন হওয়ার পরে আপনি দেখেন এদিকে দুইটা অপশন আছে আর এদিকে একটা অপশন আছে। এখানে আপনি আপনার ইমেলটা এবং পাসওয়ার্ড দিয়ে আপনি সেখানে লগ ইন করতে পারবেন। আবার এখান থেকে গুগল এবং ফেসবুকের মাধ্যমে করতে পারবেন। তো যাই হোক, আমি গুগলটা বেছে নিচ্ছি কারণ সহজে হয়ে যাবে, ঠিক আছে? ইমেল টিমেল যাওয়ার বা কোড যাওয়ার কোনো ব্যাপার হবে না। তো এই জন্যই আমরা গুগল এ চালিয়ে যান, এখান এই বাটনটাতে ক্লিক করছি। আপনার যে ব্রাউজার যে জিমেইল অ্যাড করা আছে সেই ব্রাউজারের মাধ্যমে হয়ে যাবে। আপনি জাস্ট এখান থেকে দেখিয়ে দিবেন। তো আমি এখান থেকে এই ব্রাউজারটা আমার আছে, এই ইমেইলের মাধ্যমে এই ব্রাউজারটা লগ ইন করা আছে, তো এই ইমেলটা আমি দেখিয়ে দিচ্ছি। যখনই আমি দেখিয়ে দিলাম তখন এখানে দেখেন যে এখানে ক্যান্সেল এবং কন্টিনিউ, আমরা কন্টিনিউ বাটনটাতে ক্লিক করে দিব। যখন কন্টিনিউ বাটনে আমরা ক্লিক করব তখন আপনি দেখুন আরেকটু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পরে দেখুন এখানে আপনাকে পছন্দের কয়েকটা বিষয় সিলেক্ট করতে হবে এবং ন্যূনতম 5টি পছন্দের বিষয় আপনাকে সিলেক্ট করতে হবে। এবং এখানে বলেও দিয়েছে চালিয়ে যেতে আরও 5টি বিষয় অনুসরণ করুন। এখান থেকে আপনার যে 5টা আপনার মনে করুন যে আপনার মানে খুব ভালো মনে করেন বা পছন্দ করেন, এই জাতীয় পাঁচটাকে আপনি এখান থেকে জাস্ট এখান সিলেক্ট করে দিতে পারেন। পাঁচটার বেশি দিলেও কোনো সমস্যা হবে না, তবে পাঁচটা মাস্ট লাগবে। এবার আমি কয়েকটাকে সিলেক্ট করছি, আপনার যতটা ভালো মনে করেন, যা প্রয়োজন মনে করেন, এই জাতীয় বিষয়ের উপরে আপনি এই quora ওয়েবসাইটটা আপনি তৈরি করতে চাচ্ছেন, ঠিক আছে। এখন দেখুন এখনও কিন্তু আমাদের ওয়েবসাইট তৈরি হয় নাই, তৈরি হবে। যখন তৈরি হবে এখানে এই যে অ্যাড্রেস পার্টটা আছে এই জায়গাটা একটু দেখে রাখুন, পরবর্তী সময় চেঞ্জ হয় কীভাবে আপনারা দেখতে পারবেন। তারপরে আমি কয়েকটা যখন আমি সিলেক্ট করে দিলাম, যখন সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে আমি আবার আর দিচ্ছি না, আপনারা চাইলে পরবর্তীতে আপনারা আরও অ্যাড করলে করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, এবার আমি এখানে পরবর্তী বাটনটাতে ক্লিক করে দিলাম। যখন ক্লিক করছি তখন এখানে ইংলিশ আছে এবং অন্যান্য আরও কিছু ভাষা আছে। তো আমরা জাস্ট ইংলিশটা থাকা অবস্থায় আমাদের ভাষা ইংরেজিতে হবে এবং আমরা quora ওয়েবসাইটটা ইংরেজি ভাষার মাধ্যমে আমরা ব্যবহার করব, সেজন্য ইংরেজি সিলেক্ট থাকা অবস্থায় আমরা হয়ে গেছে বাটন বা ইংলিশে আমরা সিলেক্ট করে দিব, ঠিক আছে। তো আপনার পছন্দসই ফিড তৈরি হচ্ছে, আমরা দেখতে পেলাম। এবার দেখুন আমার quora ওয়েবসাইটটা তৈরি হলো। যখন তৈরি হলো এখনও কিন্তু আমার এখানে কোনো কিছু হয় নাই, এই অ্যাড্রেস বারে, হ্যাঁ, কিন্তু কোনো কিছু হয় নাই, আপনারা দেখেন। এবার যাই হোক, আমার কিন্তু ওয়েবসাইট মানে জাস্ট আমার অ্যাকাউন্ট হলো। ওকে, এবার যখন আমি এখানে এই সমস্ত দেখতে পাচ্ছি না, আপনি এখন ইংরেজিতে, আমরা এবার ভাষাটা পরিবর্তন করে এখন বাংলায় আছে, আমরা এটাকে ভাষা যোগকরণে গিয়ে আমরা এখানে ভাষাটা লিখব, অথবা এখান থেকে আমরা এইটা করব, সব ভাষা দেখুন এই এখানে ক্লিক করার পরে লোডিং হবে এবং সব ভাষা এখানে আমাদেরকে দেখাবে। আমরা জাস্ট ইংলিশটা সিলেক্ট করে দিলে তখন আমাদের ওয়েবসাইটটা ইংলিশ হবে। এবং এখানে দেখুন প্রোফাইল পিকচারটা আমার এটা নিচ্ছে, কারণ আমার এই জিমেইলে এই প্রোফাইল পিকচারটা আছে তাই অটো নিচ্ছে। আর এখানে অ্যাড ইংলিশ মানে আমি যে আগে বাংলা ছিল সেটাকে চেঞ্জ করে ইংলিশ করছি, এজন্য আমরা অ্যাড ইংলিশে ক্লিক করে দিব। যখনই আমরা অ্যাড ইংলিশের উপরে ক্লিক করে দিচ্ছি তখন দেখুন আমার এবার quora অ্যাকাউন্টটা আমার টোটালি ইংলিশে দেখাচ্ছে। তো ইংলিশের উপরে জোর দিতে হবে, কারণ বাংলা টাংলা এগুলো দরকার নেই। আমরা ইংলিশে কাজ করব, ইংলিশে কন্টেন্ট দিব, ইংলিশে কোশ্চেন করব, ইংলিশে প্রশ্ন করব। কারণ এই যে হেনতানি সাদাহি ক, উনি কিন্তু কখনোই বাংলা বুঝবে না, কিন্তু ইংলিশ বুঝবে, সবাই ইংলিশ বুঝবে, তাই আমরা ইংলিশটাই রাখবো। এবার আমার অ্যাকাউন্ট করা শেষ। অ্যাকাউন্ট করার শেষের পরে আমরা জানি ইউটিউবে আমাদের চ্যানেল আছে, ফেসবুকে আমাদের পেজ আছে, আবার হোয়াটসঅ্যাপে আমাদের চ্যানেল আছে, এইরকম আছে। তো quora আমাদের একটা চ্যানেলের মতো, ওই যে ইউটিউবের মতো চ্যানেল অথবা ফেসবুকের মতো একটা পেজ, আমরা ওই জাতীয় কিছু একটা তৈরি করব। যখনই আমরা তৈরি করতে চাইব, কারণ ওইটা না করলে আমাদের হবে না কিন্তু, তো ওইটা করতে হলে আমাদেরকে ক্রিয়েট স্পেচ, এই যে উপরে একদম উপরে আপনারা দেখতে পাচ্ছেন মাউস বাটনটার ক্রিয়েট স্পেচের উপরে ক্লিক করছি। তো ক্রিয়েট স্পেচের উপরে যখন আমি ক্লিক করব তখন আমি এখানে আমার নামটা দেখাচ্ছে শাহিন আহমেদ স্পেচ। তো আমি এখানে জাস্ট আমার মতো করে লিখব, শাহিনস লিখব এবং স্পেস না দিয়ে আমি চাচ্ছি WORLD world লিখতে। This name is available, Science World, এটা আমি লিখলাম। ওকে, লেখার পরে this name is available, অর্থাৎ এই নামটা নিবে। এবার আমার শর্ট ডেসক্রিপশন আমি লিখছি, জাস্ট আমি এখন লিখলাম I am a SIMPLE simple PRS person PRSON person. আপনি আপনার মতো করে অন্য কিছু লিখবেন এবং এই ডেসক্রিপশন বা বায়োটা আপনি যে কোনো সময় পরিবর্তন করতে পারবেন। আমি সেটা পরিবর্তন করব। এখন জাস্ট আপনাদেরকে অ্যাকাউন্ট করার জন্যে সেটা আমি দেখাচ্ছি। তো এবার আমি নামটা মানে স্পেচের নাম যেটা, এই নামটা এবং আমার ব্রিফটা দেওয়ার পরে তারপরে আমি ক্রিয়েট বাটনের উপরে ক্লিক করে দিচ্ছি। যখনই ক্লিক বাটনের উপরে ক্লিক করছি তখন আপনারা দেখবেন যে আমাদের আরও কিছু কাজ আসবে এখানে, invite contributor to Science World. Okay, এখন এখানে বলছে যে আমি ইনভাইট করতে চাই কিনা, কাউকে আমি ইনভাইট করতে চাই কিনা। তো যদি চাই তাহলে এখানে কপি লিঙ্কের উপরে ক্লিক করে আমরা সেটা বিভিন্ন মাধ্যমে আমরা পাঠাইতে পারবো। তো যেহেতু আমি এখন চাচ্ছি না, আমি সেটা পরে করব, তাই আমি এখানে স্কিপ করছি। তো যাই হোক, আমরা দেখতে পেলাম যে আমাদের কোরাটা মানে অ্যাকাউন্ট আমরা ক্রিয়েট করলাম এবং এখানে দেখুন এই যে সাইকোলজিক্যাল বিহেভিয়ার একটা মানে স্পেচের নাম, উনি কিন্তু মানে একটা পোস্ট করেছে, একটা ছবি দিয়েছে এবং এখানে কিছু লেখালেখি করেছে। তো তার মাঝে দেখুন তো কমেন্ট আছে, আপভোট আছে, ডাউনভোট আছে এবং মানে 147টা ইয়ে আছে, মানে যারা এসেছে বা দেখেছে, ভিউয়ার এসেছে। তো যাই হোক, এরকম অনেকেরই পোস্ট আছে, আপনি এরকম করবেন। তো আমরা এবার দেখব স্পেচ যেটা আমরা তৈরি করেছিলাম সেটা দেখার জন্য আমরা এইখানে যাব। এই যে পার্সনের মতো চিহ্ন, এখানে গেলে মাউসটা নিলে আপনি দেখতে পারবেন যে স্পেচেস। তো আমরা স্পেচেসের উপরে যখন ক্লিক করছি তখন দেখুন আমি যেটা ক্রিয়েট করেছিলাম সায়েন্স ওয়ার্ল্ড, এটার উপরে এবার আমি ক্লিক করে দিচ্ছি। যখন আমি এটার উপরে ক্লিক করে দিব, ক্লিক করে দেওয়ার পরে দেখুন আমার সায়েন্স ওয়ার্ল্ড নামের স্পেসটা এখানে তৈরি হয়ে গেছে। ঠিক আছে, সায়েন্স ওয়ার্ল্ড নামের স্পেসটা আমার তৈরি হয়ে গেছে। তো যখন এইটা তৈরি হয়ে গেল, হ্যাঁ, যখন এটা তৈরি হয়ে গেছে আমরা দেখতে পেলাম। এবার দেখুন এই যে আমি I am a simple person, আমার বায়োটাও আছে, ওয়ান কন্ট্রিবিউটর অনলি আমি। ওকে, এবার দেখুন এখানে একটা কভার পিকচার আছে এবং কভার পিকচারটা আপনি আপনার মতো করে সেটিংয়ে গিয়ে সেটা এডিট করবেন এবং এখানে একটা লোগো আপনার মতো করে, মানে কোরার একটা লোগো আপনি আপনার মতো করে একটা লোগো দিবেন এবং একটা কভার ইমেজ দিবেন। সেগুলো কিভাবে দিতে হয় সেটা আপনাদের নিশ্চয়ই জানা আছে, কিভাবে একটা লোগো বানাতে হয়, কিভাবে একটা কভার ইমেজ বানাতে হয়। আচ্ছা যাই হোক, তারপরে যদি আপনাদের কোনো সহযোগিতা লাগে বলবেন, আমি সেটা একটা ভিডিও করে আপনাদেরকে দিয়ে দিব। তো এখানে এসে অনেকগুলো বিষয় আমরা দেখতে পাচ্ছি। অ্যাডমিন বলতে অ্যাডমিন আমি লিভ সায়েন্স ওয়ার্ল্ড, ওকে। আর ইনভাইট, আমি এখান থেকে ইনভাইট করতে পারবো, কোনো নোটিফিকেশন আসলে এখানে দেখতে পারবো। থ্রি ডটে গেলে share, edit your credential R leave science world, okay, এগুলো দরকার নেই। তো যাই হোক, এই এখানে কোনোটারই এখন আপাতত আমাদের দরকার নেই। এখন সবচেয়ে মজার বিষয়টা হলো যে আমরা এই যে quora যে আমার যে স্পেচটা আমি তৈরি করেছি, ওই স্পেচের যখন আমি আসলাম, আসার পরে দেখেন অ্যাবাউট আছে আর পোস্ট আছে। তো আমি যদি অ্যাবাউটের উপরে যদি ক্লিক করে দিই তাহলে আমার অ্যাবাউট সেকশনে আমার সম্পর্কে আমি যা যা অ্যাড করেছি বা করব সেগুলো এখানে মানে সব কিছুই এখানে বিস্তারিত দেখাবে। ওকে, তো যাই হোক, লোড হচ্ছে আমার নেটওয়ার্কের জন্য আমি এটা দেখাবো না, আপনারা দেখতে পারবেন। আমার এখানে এত মানে লোড নেয় না আসলে। যাই হোক, এবার পোস্টে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবো যে আমার এখানে কোনো পোস্ট নো স্টোরিজ, মানে কোনো পোস্ট আমার নেই এখনও। যদি থাকতো তাহলে আমি যা যা পোস্ট করেছি সবগুলো এখানে থাকতো। ওকে, এবার এখানে কি কি আছে, edit visuals of your page, add your first piece of content, invite people to follow your page, share your page feed, এগুলো আপনারা বুঝতেছেন। এবার এখানে সে ইনভাইট আছে, পিপল আছে, কিউই আছে, তারপরে সেটিংস আছে, অ্যাডমিন লগ আছে। তারপরে সেটিংয়ে গেলে আপনি অনেক কিছু সেটিং করতে পারবেন, অর্থাৎ আপনার ওই যে লোগো, কভার, এগুলোকে আপনি কিভাবে চেঞ্জ করবেন, এগুলো চেঞ্জ করার জন্য আপনাকে এই সেটিংয়ে আসলেই যথেষ্ট চলবে। তো যাই হোক, এই হচ্ছে আমরা অ্যাকাউন্ট করলাম এবং অ্যাকাউন্ট করার পরে আমরা একটা স্পেচে আমরা আসলাম, আমার নিজের করা একটা স্পেচ আমার জন্য সেটা করেছি। এবার আমার মেইন কথাটা হচ্ছে যে আমরা কিভাবে এটা মনিটাইজেশন করব, ঠিক আছে। এখন আমি দেখুন, আমি আপনাদের সামনে মানে অ্যাকাউন্টটা করেছি এবং স্পেচটাও তৈরি করেছি। এই স্পেসটা যখনই আমি তৈরি করলাম, তৈরি করার পরেই দেখেন এখানে এই যে হাইলাইট একটা কথা আছে, monetize answers and posts in your page, enroll your page is revenue sharing or start opening a paid subscription today, get started and not now. যদি আপনি not now দেন তাহলে আপনার এখন মনিটাইজেশন আপনার করা হলো না বা হবে না। আর গেট স্টার্টেড মানে হচ্ছে আপনি যদি চান এখনই মনিটাইজেশন করার জন্য আপনি সেটা করতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে দেখানোর জন্যই সেটা করে ফেলবো। তো গেট স্টার্টেড আমি ক্লিক করছি মনিটাইজেশনের করার উদ্দেশ্যে। যখন লোডিং হয়ে আসলো তখন select your country or residence. এখন এখানে একটা বিষয় আছে, এখানে একটা বিষয় হলো যে আমরা এলিজিবল কিনা। আমরা জানি আমাদের বাংলাদেশে এখনো এলিজিবল না, তো আমরা বাংলাদেশটা সিলেক্ট করবো না। এখানে অনেকগুলো দেশ।